সীমান্ত রক্ষার প্রশ্নে বিএসএফকে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। বলেছেন, সীমান্ত রক্ষার জন্য আমরা বদ্ধপরিকর। বিএসএফকে আমরা কোনো ধরনের ছাড়, যেটা নিয়ম নীতি আমরা এর বাইরে দেব না, এতটুকু আশ্বাস দিতে চাই। দুপুরে বিজিবির সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন, বলেন, প্রবল ছাত্র আন্দোলনের মধ্যে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতন ঘটে। এরপর কি সীমান্তে ভারতের মনোভাব বদলেছে? এমন প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন একটু ভিন্নভাবে। ডিজি আশরাফুজ্জামান বলেন, যেসব মাইনরিটি আছে তারা চলে যেতে পারে। প্রথম থেকে এ ধরনের একটি অপপ্রচার চালানো হয়েছিল। তখন আমরা দেখেছি বিএসএফ তাদের ক্যাম্পগুলো জনবল বাড়িয়েছে, তারা অত্যন্ত সতর্ক অবস্থায়। কিছু ক্ষেত্রে সেখানে ভারতীয় সেনাবাহিনী আসার কথা নয়, দূরে থাকার কথা, সেসব জায়গায় ভারতীয় সেনাবাহিনীর মুভমেন্ট আমরা প্রত্যক্ষভাবে করেছি ওই সময়গুলোতে। এসব বিষয়ে লিখিত ও মৌখিক প্রতিবাদ জানানো হয়েছে বলে তিনি জানিয়েছেন। এছাড়াও তিনি বলেন, তারা আমাদের জানিয়েছে এ তথ্যগুলো সঠিক নয়, তবে পরবর্তীতে ডিজি পর্যায়ে যে মিটিং হবে বিষয়টি আবারও তোলানো হবে। সার্বিক পরিস্থিতি যেভাবে হোক না কেন বাংলাদেশকে সর্বদাই সর্বাত্মকভাবে নিরাপত্তা দিতে প্রস্তুত বিজিবি। সার্বিকভাবে দেখতে পাচ্ছি তারা তাদের প্রহরা ও নিরাপত্তার ব্যবস্থা অনেক বাড়িয়েছে। আমরা এদিকে অনেক কিছু খেয়াল করার চেষ্টা করেছি। বিজিবি মহাপরিচালক বলেন, এর মধ্যে খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে যারা দেশের অপরাধী চক্র কিছু তথ্য পাচার করে বিএসএফের কাছে, সব অপরাধীদের চিহ্নিত করে আইনের হাতে সোপর্দ করার কাজ চলছে। এছাড়াও বিএসএফ তাদের শক্ত প্রতিপক্ষের জন্য বিজিবি সর্বদাই সতর্ক অবস্থানে রয়েছে। প্রত্যেক বছরে বিভিন্ন সময়ে আওয়ামী লীগের আমলে প্রত্যেকটা দিনে বাংলাদেশের সীমান্ত রক্ষীর প্রায় বিজিবি সবসময় সতর্ক থাকার পরেও বিএসএফ বাংলাদেশীয় মানুষদেরকে হত্যা করে আসছে। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সেই হত্যা কিছুটা কমেছে। তবে এই দায়িত্ব তিনি কতটুকু পালন করতে পারবেন, তাই বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে। বিএসএফ আরও জানিয়েছে, তারা তাদের এই যে সতর্ক অবস্থা এবং সার্বিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। তাই বিএসএফের এই উদ্বিগ্ন থাকার কারণে বিজিবি বাংলাদেশের সীমান্তগুলোতে তাদের প্রহরায় টহল আরও বাড়িয়ে দিয়েছে। Bangla page, London.